আমার মা আমার কাছ থেকে জীবনে প্রথম একটা জিনিস শিখতে চাইলো কিভাবে অনলাইন থেকে ঘর ডেকোরেশনের জন্য সোফা কাবার অর্ডার করবে মা এখন আমার কাছ থেকে একটা জিনিস শিখতে চাইলো আর সেই জিনিসটাই যদি আমি মাকে সারপ্রাইজ জিনিসটা সেটা কেমন হয় ইয়েস আজকে সেই সারপ্রাইজটা মাকে দিব হ্যালো আসসালামু আলাইকুম আজকে আমি আমার মায়ের জন্য একটা গিফট নিয়ে আসলাম বা সারপ্রাইজ যেটাই বলেন না কেন এই যেই সোফা কবরটা যেটা আমি আমার মায়ের জন্য নিয়েছিলাম এই রিয়েল তুর্কি সোফা কাবার গুলো ঘরের লুক কতটা চেঞ্জ করে সেটাই আজকে দেখাবো প্রথমে আমরা সবগুলো সোফা কভার বের করে নিলাম তারপর একটা একটা করে সবগুলো সোফাতে লাগিয়ে নিলাম এরপর চারপাশ দিয়ে ফোমস্টিক গুলো গুজে দিলাম এই তো সবগুলো সোফা কভার লাগানোর পর ঘরের লুকটা দেখেন জাস্ট ওয়াও এরপর মাকে এনে সোফা গুলো দেখালাম তার খুশির কাছে সোফা কিছুই না সামান্য যাই হোক আপনারা যদি অরিজিনাল সোফা কভার গুলো নিতে চান তাদের পেজ উপরে মেনশন করা আছে আর ওয়ে আসল এবং নকল সোফা কভার চেনার উপায় হচ্ছে এই লোগোটা আর হ্যাঁ মাকে দেওয়া সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানা যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম